নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছে। নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, তবে নতুন না, আমার বাসায় আমি যেভাবে রান্না করি মাছটা সেটাই রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। খুব অল্প মশলায় দারুণ লাগে খেতে। তো এখানে বোয়াল মাছ নিয়েছি। তো বোয়াল মাছটা আগে হলুদ লবণ মেখে রেখে দিয়েছি, আর সঙ্গে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে প্রায় ঘন্টাখানেকের জন্য রেখে দিয়েছি। এতে তেল মধ্যে মাছটা দেওয়ার সময় আর ফাটবে না। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু একটা টিপস থাকলে এরকম তোমরা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিবে, তাহলে কিন্তু আর ফাটবে না। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের রসুন ছিল, তো বড় রসুন হলে তোমরা অর্ধেকটা নিতে পারবে। আর নিয়েছি হাফ ইঞ্চি আদা। এখন মিক্সিং জারে এটা পেস্ট করে নেবো, একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শিলপাটায় বেটে নিও। আর অল্প মশলায় যে এতটা টেস্ট হবে এই মাছ ভুনাটা, দারুণ লাগে। যাকে খাওয়াবে সে কিন্তু তোমার প্রশংসা করবে। যাই হোক, একে একে সবগুলো দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম ছিল, এই জন্য কাঁচা লঙ্কা পরিমাণটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দুটোর মধ্যে একটি পেস্ট করার জন্য দিলাম আর একটি রেখে দিলাম। এখন সবগুলো সামান্য একটু জল দিব, দিয়ে মশলাটাকে সুন্দর করে পেস্ট করে নিয়ে আসছি। মশলা পেস্ট করে হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আর যেহেতু মাছটাই আগে আমি ঘন্টাখানেক আগে সর্ষের তেল মেখে দিয়েছি, আমার আর মাছ ফেটে লাগা সেটা ফাটবে না কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। তাই দেখলাম যে মাছের লেজটা আর এখানে ধরবে না, যদি ঠাসাঠাসি করে দিয়ে দিই মাছটা ভেঙে যাবে। বোয়াল মাছটা খুব নরম, আর তা মাছটা আমি বেশি ভেজে নেবো না, হালকা একটু ভেজে নেবো, শুধু এই পিঠ ও পিঠ করে নেবো। মানে টোটাল ভেজে নিতে আমার 2 থেকে 2.5 মিনিটের মতো লেগেছে। আর মাছের কালারটা দেখেই বুঝতে পারবে তোমরা যে আমি মাছ কিন্তু একদমই লাল করে ভেজে নিয়ে নিই। বোয়াল মাছ বেশি যদি কড়া করে ভেজে নেওয়া যায় না, আমার কাছে ভালো লাগে না। তোমরা যদি কড়া ভাজা খেতে চাও তাহলে কড়া ভাজা নিই। আর এক একজনের মুখ মানে খাওয়ার স্বাদ মুখের এক এক রকম। তা আমি যেভাবে ভেজে নিই এইভাবেই আমার ফ্যামিলিতে সবাই পছন্দ করে, তাই ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু শুধু বোয়াল মাছ দিয়েই ভালো লাগবে, অন্য মাছ দিয়ে অত ভালো লাগবে না। এই যে মাছটাও ভেজে নেওয়া হলো। এখন কালো জিরে দিয়ে দিচ্ছি, এখানে আমি জিরে ফোড়ন দেবো না, কালো জিরে দিয়ে দিলাম। আর ওই যে একটি পেঁয়াজ রেখে দিয়েছিলাম না, সে পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। যারা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের প্রিয়ঙ্কার ফ্যামিলিকে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। এখন মশলা যেটা আমি বেটে রেখে দিয়েছিলাম সেটা এখন ঢেলে দিলাম। আর সামান্য একটু জলও দিয়ে দেবো, যেহেতু এখানে কাঁচা পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, একটু তো জল দিয়ে ভালো করে ভেজে কষিয়ে না নিলে আবার তখন একটা বাজে একটা স্মেল আসবে। এখন দিয়ে দেবো, এখন হলুদ লবণ আমি কিচ্ছু দিইনি, এখন একে একে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দেবো। যেহেতু বোনা বোনা করবো, ঝোল রাখবো না, তো সেই পরিমাণে হলুদ লবণ আমি দেবো, বেশি আমি দেবো না।
আর আমার এই রেসিপিটি তোমাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রেখে দিও, আমি যখন কোনো নতুন রেসিপি শেয়ার করি না কেন তার সকলের আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখো মাছটা পুরো মশলাটা ভুনো হয়ে গেছে। আমি আবার একটু জল দেবো। আর যে কোনো রান্না একটু যত ভালো করে ভুনাবে তত কিন্তু খেতে ভালো হবে। আর জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি ভুনা করবো বেশি কিন্তু জল দিইনি, 2 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনা উঠিয়ে নেওয়ার পর দেখো গ্রেভিটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে, আমি আর টানাবো না। এখন দেখো উপর থেকে তেলটাও ভেসে যাচ্ছে। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। তোমরা যারা অনেকে আছে রয়েছে যে ধনে পাতার স্মেলটা ভালো লাগে না, তারা স্কিপ করে দিও। দুটো কাঁচা লঙ্কা দিতে পারো ধনে পাতার বদলে। আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, আমি আর কাঁচা লঙ্কা দিলাম না। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখলেই তো খুব অল্প সময় রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা আইটেম দিয়ে তোমরা কিন্তু দুপুরবেলা লাঞ্চে হোক রাতে হোক খেয়ে নিতে পারবে। রেসিপিটি যদি সকলের ভালো লাগে তো প্লিজ সকলে একটু শেয়ার করে দিও। যে যেখান থেকে দেখছো না কেন সুন্দর একটা কমেন্ট করে সকলের পাশে থেকো। আশা করছি রেসিপিটি তোমাদের সকলে ভালো লাগবে। আর অল্প সময় তেল মশলা একটু দিয়ে রান্না কিন্তু তোমরা খুব সুন্দর করে করে নিতে পারবে। আর কালারটা দেখেই বুঝতে পারছো যে কতটা ইয়ামি হচ্ছে, আসলে ভীষণ টেস্টি হয়েছিল। সকলে ভালো থেকো।